ভিডিওটিও ইনভেস্টিং পারপাসে এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটি মাত্র স্টক নিয়ে কথা বলা হবে এবং ডিটেলসে বলা হবে, এদের বিজনেস, ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল সব কিছু নিয়ে একটা ওভারভিউ নিয়ে নেওয়া হবে। কারণ এই কোম্পানির বিজনেসে কিন্তু স্ট্রেংথ রয়েছে। এদের বিজনেস স্ট্রাকচার, বিজনেস মডেল, বিজনেসের যে ডেটাগুলো দেখলেই কিন্তু বুঝতে পারবেন এই কোম্পানির বিজনেসের স্ট্রেংথ রয়েছে এবং গ্রোথ রয়েছে এবং তার মধ্যে কিন্তু কনসিস্টেন্সি রয়েছে এই গ্রোথের মধ্যে। তো এই ধরনের কোম্পানিগুলো যেটা ছোট অবস্থায় রয়েছে, আপাতত খুবই ছোট অবস্থায় রয়েছে, নতুন ধরনের কোম্পানি। তো এই কোম্পানিতে দেখেন এদের গ্রোথটা যেরকম দেখাচ্ছে সেরকম গ্রোথ যদি তারা ধরে রাখতে পারে তবে কিন্তু এই কোম্পানিগুলো খুব দ্রুত বড় কোম্পানিতে পরিণত হতে পারে এবং এক্ষেত্রে রিটার্নও কিন্তু খুব বড় হতে পারে। তো এটা অ্যাগ্রোকেমিক্যাল সেক্টরে কাজ করে। তো আপনারা জানেন ভারত একটা কৃষি প্রধান দেশ, সেক্ষেত্রে অ্যাগ্রোকেমিক্যাল সেক্টরে কাজ করা কোম্পানিগুলোর কিন্তু গ্রোথ রয়েছে যারা ভালো রকম ব্যবসা করে। যেমন পিআই ইন্ডাস্ট্রি রয়েছে, এরকম যে কোম্পানি, যে মার্কেট লিডার কোম্পানি, তাদের গ্রোথটা দেখবেন, এ ধরনের কোম্পানিতে কিন্তু গ্রোথ থাকে। তো এই যে যেটা কোম্পানি নিয়ে কথা হচ্ছে আপাতত ছোট অবস্থায় রয়েছে, কিন্তু এদের বিজনেস স্ট্রাকচার, বিজনেস মডেল দেখলে বুঝতে পারবেন এদের বিজনেসে কিন্তু জোর রয়েছে। তো যাই হোক, যখনই লং টার্ম ইনভেস্টমেন্টের কথা ভাববেন আর এ ধরনের ছোটো কোম্পানিকে নিয়ে আর কি চিন্তাভাবনা করবেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে সেই কোম্পানির বিজনেসটাকেই কিন্তু প্রায়োরিটি দিতে হবে। তাদের বিজনেসে কতটা স্ট্রেংথ রয়েছে সেটা কিন্তু আপনাকে দেখতে হবে। তো সেজন্য এই ভিডিওটা পুরোটা দেখবেন। যারা নাম দেখতে আসেন তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু যদি মানে বুঝতে চান যে এই কোম্পানিগুলোর স্ট্রেংথ কোথায়, দুর্বলতা কোথায়, তবে কিন্তু এই পুরো ভিডিওটা দেখতে হবে। তো যাই হোক, চলে আসি কোম্পানিটির পরিচয়। তো যে কোম্পানিটি নিয়ে কথা বলা হবে সেটা হচ্ছে ধর্মরাজ ক্রপগার্ড লিমিটেড। তো এই কোম্পানিটি দু হাজার পনেরো সাল থেকে বিজনেস করছে। এদের এমনিতে আগের থেকেই বিজনেস করছে, দু হাজার পনেরো সালে ইনকর্পোরেটেড হয়েছিল আর কি। কুড়ি বছরের এক্সপিরিয়েন্স রয়েছে তারা। তারা ম্যানুফ্যাকচারিং, তারপরে ডিস্ট্রিবিউটিং, তারপরে আপনার মার্কেটিং নিয়ে কাজ করে এবং wide range of agrochemical formulation কিন্তু তাদের কাছে রয়েছে। তো তাদের যদি দেখেন যে ইনসেকটিসাইড, ফাঙ্গিসাইড, হার্বিসাইড, প্লান্ট গ্রোথের রেগুলেটর, তারপরে যে ভিটামিনগুলো হয়, মানে প্রায় যত ধরনের প্রোডাক্ট হয় আর কি এই অ্যাগ্রোকেমিক্যালের ক্ষেত্রে মোটামুটি কিন্তু সকলগুলোকেই কভার করে। আপনি এদের যদি প্রোডাক্টগুলো দেখেন, একশোটির উপর প্রোডাক্ট রয়েছে। দেখুন কোন কোন সেক্টরে এদের ইনসেকটিসাইডস নিয়ে এদের প্রোডাক্ট রয়েছে, এদের প্রোডাক্ট রয়েছে, ফর্মুলেশন রয়েছে, ফাঙ্গিসাইড নিয়ে রয়েছে, হার্বিসাইড নিয়ে রয়েছে, প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর নিয়ে রয়েছে, মাইক্রো ফার্টিলাইজার রয়েছে, অ্যান্টিবায়োটিক রয়েছে, ভিটামিন রয়েছে। তো এ ধরনের কিন্তু তাদের প্রোডাক্ট রেঞ্জ রয়েছে। এদের ইনহাউস ফ্যাসিলিটি রয়েছে তাদের। তো এদের ডিস্ট্রিবিউশন নেটওয়ার্কটাও কিন্তু স্ট্রং। এরা গ্লোবালি বিজনেস করছে, শুধু আমাদের দেশে না, পুরো মানে মানে অন্যান্য কান্ট্রিতেও কিন্তু বিজনেস করছে। আপনি দেখুন এদের বিজনেস স্ট্রাকচারটা।
তো দেখুন, we export agrochemical formulation to institutional customer, internationally কিন্তু ইনস্টিটিউশন রয়েছে যাদের কাছে কিন্তু তারা ফর্মুলেশন বিক্রি করে। অ্যাজ নভেম্বর দু হাজার একুশ we exported our products to approximately sixty customer across more than twenty countries. তো বুঝতে পারছেন এদের বিজনেস নেটওয়ার্কটা কতটা স্ট্রং, মানে ছোটো কোম্পানি হলেও কুড়িটি কান্ট্রিতে তাদের কিন্তু ষাটটির মতো কাস্টমার রয়েছে, যেটা ল্যাটিন আমেরিকা, ইস্ট আমেরিকার যে কান্ট্রিগুলো রয়েছে, মিডিল ইস্ট, ফার ইস্ট এশিয়া, এরকম কিন্তু রয়েছে। আর তাদের তিনশো বিরানব্বইটি অ্যাগ্রোকেমিক্যাল ফর্মুলেশন রয়েছে তাদের, যার মধ্যে দুশো একটি তারা ইন্ডিয়ার মধ্যে করে আর এক্সপোর্ট করে মোটামুটি একশো একানব্বইটির মতো। তো বুঝতে পারছেন এদের বিজনেস যে স্ট্রাকচারটা কিন্তু স্ট্রং রয়েছে, বিজনেস নেটওয়ার্কটাও কিন্তু স্ট্রং রয়েছে। তো এই কোম্পানির কিন্তু একটা নেগেটিভ পয়েন্ট হচ্ছে এরা একেবারেই নতুন ছোটো ধরনের কোম্পানি, আপাতত একটাই ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে, যেটা কিন্তু রয়েছে কেরালায়। কেরালায় রয়েছে তালুক পালভিয়া, আহমেদাবাদে আর কি, গুজরাটের। তো কেরালায় একটা রয়েছে যেটা, হ্যাঁ দুটো রয়েছে আপাতত তাদের, আহমেদাবাদে একটা রয়েছে। তো যাই হোক আর কি, আপাতত কিন্তু তাদের এই দুটোই ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে। তো এর যদি আপনি দেখেন বিজনেস ভার্টিক্যালগুলো দেখুন, এরা অ্যাগ্রোকেমিক্যাল, পুরো এদের যে বিজনেসটা রয়েছে অ্যাগ্রোকেমিক্যাল নিয়েই রয়েছে। এদের ম্যাক্সিমাম বিজনেসটা ইন্ডিয়াতেই, চুরানব্বই পয়েন্ট তিন পার্সেন্ট যে বিজনেস তাদের ইন্ডিয়াতেই রয়েছে, আর মোটামুটি ছ পার্সেন্টের কাছাকাছি বিজনেস তাদের বিদেশে রয়েছে। আর এদের যে যে প্রোডাক্টগুলো তারা মানে এরা প্রোডাক্ট বানায় তার মধ্যে ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ফর্মুলেশন একাত্তর পার্সেন্টের মতো রয়েছে, ব্র্যান্ডেড ফর্মুলেশন ষোলো পার্সেন্টের মতো রয়েছে, আর এক্সপোর্ট ইনস্টিটিউশনাল ফর্মুলেশনের জন্য বারো পয়েন্ট তিন পার্সেন্টের মতো রয়েছে, সাড়ে বারো পার্সেন্টের মতো রয়েছে। এরকম কিন্তু তাদের ব্রেকআপ রয়েছে। এখন এই কোম্পানির যদি আপনি প্যারামিটারগুলো দেখেন, ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, এগারোশো আঠাইশ কোটির এদের মার্কেট ক্যাপিটাল রয়েছে। তো বুঝতে পারছেন একেবারেই ছোটো, মানে খুব দ্রুত কিন্তু এটা মাইক্রো ক্যাপ থেকে স্মল ক্যাপে পরিণত হলো আর কি। প্রাইস আর্নিং রেশিও পঁচিশ, ভ্যালুয়েশনটা কিন্তু এখনও খুব সুন্দর রয়েছে। রিটার্ন অন ইকুইটি তেরো পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু একশো ছয় রয়েছে, তিনশো চৌত্রিশ টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এখন দেখুন এদের বিজনেসে কেমন গ্রোথ রয়েছে, তারা সেলস প্রফিটেবিলিটিতে গ্রো করছে কিনা, এটাই কিন্তু একটা কোম্পানির ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট ডেটা থাকে, এর থেকেই বোঝা যায় তাদের বিজনেসের গ্রোথটা। দেখুন দু হাজার উনিশে এই কোম্পানির সেলস হতো একশো ছত্রিশ কোটি, তারপরে দু হাজার কুড়িতে সেটা বাড়িয়ে করলো একশো তিরানব্বই কোটি, দু হাজার একুশে সেটা বাড়িয়ে করলো দুশো আটানব্বই কোটি, তারপরে দু হাজার বাইশে তিনশো অষ্টআশি কোটি, তারপরে দু হাজার তেইশে পাঁচশো সাতাইশ কোটি, এবারে ছশো চুয়ান্ন কোটি। মানে কনসিস্টেন্টলি কিন্তু তারা তাদের বিজনেসে গ্রোথ দেখাচ্ছে, সেলস কিন্তু বাড়াচ্ছে। প্রফিটেবিলিটি দেখুন দু হাজার উনিশে সাত কোটি ছিল, তারপরের বছর প্রায় দ্বিগুণ চোদ্দো কোটি করলো, তারপরের বছর দু হাজার কুড়ি থেকে একুশে চোদ্দো থেকে আঠাইশ হলো, প্রায় দ্বিগুণ। তারপরে আঠাইশ থেকে উনচল্লিশ হলো দু হাজার বাইশে, তারপরে দু হাজার তেইশে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, এবারে সাতান্ন কোটি। মানে তারা কনসিস্টেন্টলি গ্রোথ দেখাচ্ছে। এটা প্রফিট বিফোর ট্যাক্স বললাম। আপনি যদি প্রফিট আফটার ট্যাক্স দেখেন, দেখুন পাঁচ কোটি, এগারো কোটি, একুশ কোটি, উনত্রিশ কোটি, তেত্রিশ কোটি, এবারে চুয়াল্লিশ কোটি। তো সেলস প্রফিটেবিলিটি দেখেই কিন্তু বোঝা যাচ্ছে এই কোম্পানির বিজনেসে কিন্তু দুর্দান্ত গ্রোথ রয়েছে। আপনি এদের ব্যালেন্স শিটে যদি যান, ব্যালেন্স শিটেও কিন্তু স্ট্রেংথ রয়েছে। তারা রিজার্ভ কিন্তু খুব দ্রুত হারে গ্রো করছে। দেখুন দু হাজার উনিশে ন কোটি ছিল, তারপরে উনিশ কোটি করলো, তারপরে দু হাজার একুশে চল্লিশ কোটি, তারপরে ষাট কোটি, দুশো অষ্টআশি কোটি, এবারে তিনশো ছাব্বিশ কোটি। তো প্রফিটেবল কোম্পানি, প্রফিটেবিলিটি থেকেই কিন্তু তারা তাদের রিজার্ভ দিন দিন স্ট্রং করছে। তো এই কোম্পানির যদি ঋণ দেখেন, ঋণও রয়েছে কিছুটা একশো বারো কোটির মধ্যে, যার মধ্যে লং টার্মে রয়েছে ছিয়াত্তর কোটি, আর তার চেয়ে অনেক বেশি তাদের ক্যাশ হাতে রয়েছে। তো ক্যাশ রিচ কোম্পানি, ইদানিং তারা কিন্তু তাদের বিজনেস এক্সপানশনের জন্য কিন্তু তারা ঋণ বাড়িয়েছে। দেখুন চৌত্রিশ থেকে ছিয়াত্তর হয়েছে লং টার্মের ঋণটা। তো যাই হোক, একটা ছোটো কোম্পানি, নতুন কোম্পানি হিসেবে কিন্তু যথেষ্ট স্ট্রং এর ব্যালেন্স শিট রয়েছে। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, লাগাতার চার তিন চার কোয়ার্টার ধরে কিন্তু ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা হোল্ডিং বাড়াচ্ছে। আপনি দেখুন এদের যে প্রোমোটার রয়েছে মোটামুটি সত্তর পার্সেন্টের মতো। এখানে পজিটিভ ব্যাপার, প্রোমোটাররা নিজেরাই হোল্ডিং বাড়াচ্ছে। দেখুন দু হাজার বাইশের ডিসেম্বরে আটষট্টি পার্সেন্টের মতো ছিল, সেটা এখন সত্তর পয়েন্ট চল্লিশ পার্সেন্ট। আর এফআই দেখুন সেপ্টেম্বর থেকে, মানে প্রথমে সাত পার্সেন্টের মতো ছিল, কিছুটা ট্রিম করেছিল, তারপরে দেখুন সেপ্টেম্বর দু হাজার তেইশ থেকে তখন চার পার্সেন্টের মতো ছিল, তারপরে চার পার্সেন্ট দু ডিসেম্বরে, তারপরে দেখুন সাড়ে পাঁচ পার্সেন্ট হলো মার্চে, এবার জুনে সাড়ে ছ পার্সেন্ট, প্রায় সাত পার্সেন্ট, ছয় পয়েন্ট সাতানব্বই পার্সেন্টের মতো হোল্ডিং কিন্তু বাড়িয়েছে। তো বুঝতে পারছেন, মানে কনসিস্টেন্টলি কিন্তু হোল্ডিং বাড়ছে এফআইরা। ডিআইরাও কিন্তু নজর দেওয়া শুরু করেছে। দেখুন পয়েন্ট চোদ্দো পার্সেন্টের মতো, যেটা আগে ছিলই না, এটা কিন্তু বাড়িয়েছে। এত ছোটো ধরনের কোম্পানি, মানে জাস্ট মাইক্রো ক্যাপ থেকে স্মল ক্যাপে পরিণত হলো, এত ছোটো কোম্পানিতে কিন্তু সাধারণত ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা কিন্তু রিস্ক নেয় না, কিন্তু এখানে দেখছেন যে ইনস্টিটিউশন কিন্তু আস্তে আস্তে কিন্তু ভরসা দেখাচ্ছে, তারা কিন্তু হোল্ডিং বাড়াচ্ছে। এগুলোই কিন্তু পজিটিভ সাইন থাকে একটা কোম্পানির ক্ষেত্রে। আপনি যদি পাবলিক দেখেন, এখানে বাইশ পয়েন্ট আটচল্লিশ পার্সেন্টের মতো রয়েছে, তো যথেষ্ট স্ট্রং শেয়ার হোল্ডিং প্যাটার্ন রয়েছে। প্রোমোটার সেভেন্টি পার্সেন্ট, সাত পার্সেন্টের মতো এফআই, ডিআই রয়েছে চোদ্দো পার্সেন্ট, বাইশ পার্সেন্টের মতো প্রোমোটার রয়েছে। তো যাই হোক, যে ডেটাগুলো দেখলেন, দেখলে বুঝতে পারছেন এটা কিন্তু স্ট্রেংথ রয়েছে, শেয়ার হোল্ডিং প্যাটার্নটার মধ্যে শক্তি রয়েছে। আপনার যদি ব্যালেন্স শিটটাতে যান, সেখানেও স্ট্রেংথ রয়েছে, তারা রিজার্ভ দিন দিন গ্রো করছে। আপনি যদি এদের সেলস প্রফিটেবিলিটি, যেটা মূল বিষয়, তার মধ্যেও কিন্তু দুর্দান্ত গ্রোথ রয়েছে এবং কনসিস্টেন্ট গ্রোথ রয়েছে। আর তাদের ভ্যালুয়েশনটাও কিন্তু এখন ঠিকঠাক রয়েছে, এখনও পঁচিশ পার্সেন্টের মতো, তাদের পঁচিশের মতো রয়েছে পি রেশিওটা।
তো এই কোম্পানির যদি ইদানিংয়ের পারফরমেন্স দেখেন, আজকের ডেটে আর কি, যে ডেটে ভিডিওটা হচ্ছে, প্রায় সাত পার্সেন্টের মতো র্যালি দিয়েছে। তো এ ধরনের কোম্পানিতে কিন্তু এরকমই হয় আর কি, যখন দেয় তো খুব বড় রিটার্ন দেয়, কারেকশনও কিন্তু বড় বড় হয়। সেজন্যই বারবার বলা হয় যখনই ছোটো কোম্পানিতে যাবেন, স্মল ক্যাপ ধরনের, মাইক্রো ক্যাপ ধরনের কোম্পানিতে, তখন কিন্তু অবশ্যই রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রাখবেন। মানে এই কোম্পানি যদি আগামী দশ বছরে এটা যদি স্মল ক্যাপ থেকে মিড ক্যাপেও পরিণত হয় আর কি, তার আগে যে ভোলাটিলিটিটা দেখাবে সেটা হ্যান্ডেল করার জন্য কিন্তু আপনার অবশ্যই কিন্তু আপনার রিস্ক ম্যানেজমেন্টটা ঠিক রাখবে। ক্যাপিটাল সেভাবেই কিন্তু ডিপ্লয় করতে হয়, একেবারেই ছোটো ধরনের কোম্পানি। দেখুন এক মাসেই আঠাইশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, গত ছ মাসে একত্রিশ পার্সেন্টের মতো, আর খুব একটা বেশি দিন হয়নি মার্কেটে। দু হাজার বাইশে ডিসেম্বরে মার্কেটে নেমেছে, মানে বছর দেড়েক হলো আর কি মার্কেটে। তো বহুত দিন কিন্তু একটা কনসলিডেশন ফেজের মধ্যে ছিল আর কি। ইদানিং কিন্তু সেই রেঞ্জটা ভেঙে কিন্তু মোটামুটি নতুন হাই তৈরি করেছে, বলতে গেলে ব্রেকআউট আর কি, টেকনিক্যাল ভাষায় যেটা আর কি ব্রেকআউট দিয়েছে। তো এই গতিটা কিন্তু অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে, যেটা বিশেষজ্ঞরা বলছে। তো যাই হোক, এই কোম্পানিটির পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর এই স্টকটি সম্বন্ধে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে।